শহরের এই ব্যস্ত দিনে নদী থেকে উঠে আসা এই ছোট ছোট পার্শে মাছগুলো মাছপ্রেমীরা কিন্তু বাজার থেকে খুঁজে খুঁজে ঠিকই নিয়ে চলে আসে। হালকা করে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো আমি একটু মেখে রাখবো। আপনারা যদি কেউ চান মাছগুলো ভেজে রান্না করতে, তাহলে আপনারা ভেজেও রান্না করতে পারেন, বাট আমার এই মাছটা না ভেজে রান্না করতেই খেতে বেশি ভালো লাগে। দক্ষিণ পশ্চিম অঞ্চলের খাল বিলেই বেশি মেলে এই মাছটি, তাই এর স্বাদে থাকে কাদামাটির একরাশ স্নিগ্ধ গন্ধ। কাটা কম এবং স্বাদ বেশি হয় মাছটা কিন্তু খেতে আমার খুবই পছন্দ। কাঁটাযুক্ত মাছ আমি একটু খেতে গেলে আমার গলায় বেশি ফোটে। যাই হোক, এরপরে আমি একটি পাত্রে গরম করে বেটে রাখা মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। মশলাগুলোর ভিতরে আমি দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, জিরা, সরিষা। এরপরে লবণ, হলুদ, এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। মরিচ আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি। মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব, কারণ কষানোর উপরে ডিপেন্ড করে রান্নাটা কেমন হবে। পেঁয়াজ রসুনের মশলা যখন কড়াইতে সোনালি রং হয়ে আসে আর এর ভিতরে টাটকা টাটকা পার্শে মাছগুলো ছেড়ে দেওয়া হয়, তখন ঘর জুড়ে ছড়িয়ে পড়ে এক সুবাসিত মিষ্টি ঘ্রাণ। টমেটোর হালকা টক আর কাঁচামরিচের ঝাঁঝ মশলার পরতে মিলিয়ে যে ভুনা তৈরি হয়, সে যেন ঘরের মানুষগুলোকে টেবিলে টেনে আনতে বাধ্য করে। চলুন কিভাবে রান্না করলাম ভুনাটি আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, তাহলে সব স্টেপ বাই স্টেপ শিখে যাবেন।